আবারও স্যাটায়ার গল্প নিয়ে ফিরছেন দেশের গুণী নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী। যেমনটা দেখা গেছে টিভি সিরিজ 420-এ। এর আগের অন্তর্বর্তী সরকারের সময় তিনি নির্মাণ করেছিলেন 420। সময়ের পালাবদলে ঠিক একই রাজনৈতিক প্রেক্ষাপটে এবার তিনি নির্মাণ করছেন স্যাটায়ার গল্পের প্রযোজনা। নতুন স্যাটায়ার সিনেমা প্রসঙ্গে ফারুকী সোশ্যাল হ্যান্ডেলে জানিয়েছেন, প্রকৃতির বিচিত্র খেয়ালে আবার আসছে একটা দুষ্টু কিছু, তাও আরেক অন্তর্বর্তী সরকারের আমলে, যেটা তিনি শুট করেছিলেন ফ্যাসিবাদের কালে। নতুন সিনেমা নিয়ে এর বেশি কিছু জানাননি ফারুকী। আভাস দিয়েছেন দর্শকের প্রতি একটা হিংস্র সিনেমা দেখার প্রস্তুতি নিতে। সিনেমার গল্প প্রসঙ্গে ফারুকী লিখেছেন, এটা ওনার প্রিয় জনরার পলিটিক্যাল স্যাটায়ার। আর কে না জানে স্যাটায়ার হচ্ছে সেই চাবুক যেটা ক্ষমতাবানদের আতঙ্কিত করে।